রেডি হলে বলবেন। কেমন আছেন? বলুন। রেডি? আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের যাদবপুর প্রার্থী ডক্টর অনির্বাণ গাঙ্গুলি আর কিছু আইনজীবী ওনার সঙ্গে আমি আর আমি এসেছিলাম সিও সাহেবের কাছে। বিভিন্ন বিষয় আছে, শুধু যাদবপুর না, পুরো রাজ্য নিয়ে, আর যাদবপুরেরও বিষয় আছে। সব থেকে প্রথম বিষয় হচ্ছে, আমরা যে হোর্ডিংগুলো দেখছি পুরো রাজ্যে চারদিকে শুধু একটি দলের হোর্ডিং দেখা যাচ্ছে, আর কোনো দলের হোর্ডিং দেখা যাচ্ছে না। কমিশনে একটা অর্ডার আছে যেখানে ইকুইটেবল ডিস্ট্রিবিউশন অফ হোর্ডিং হওয়ার কথা, ইকুয়াল ডিস্ট্রিবিউশন অফ হোর্ডিং। তার জায়গায় কি দেখা যাচ্ছে? শুধু Kolkata শহরে তৃণমূল পার্টির হোর্ডিং দেড়শো, পুরো রাজ্যে Kolkata ছাড়া তিনশো, আর কোনো পার্টি দেখা যাচ্ছে না। আজকে যদি আমরা সব থেকে বেশি এখন যেটা ব্যবহার হয় মা ফ্লাইওভার, মা ফ্লাইওভারে উঠলেই আপনি দেখবেন ওই এক ছোট স্ট্রেচে পনেরোখানা হোর্ডিং তৃণমূলের, অন্য দলে নেই। আমি অন্য আমি BJP র কথা বলি, BJP নেই। মা ফ্লাইওভার থেকে যেই নামবেন চিংড়িহাটা ফ্লাইওভারে ওঠার আগে কি দেখবেন, আবার ক্যাপ্টেন ভেড়িতে পনেরোখানা তৃণমূলের, সব দখল করে রাখা আছে। হোর্ডিং মালিকদের বলে দেওয়া হয়েছে তা যদি তোমরা ভুল করে কাউ কোনো অন্য দলকে দাও, এখানে থাকতে পারবে না। স্পেসিফিক একটা বলি, আড়াই লক্ষ স্কোয়ার ফিটের অর্ডার দেওয়া হয়েছে হোর্ডিং এ। এই পরিসংখ্যান আমরা কোত্থেকে পেলাম? যে অর্ডার দিচ্ছে, ওই যে একটা প্যাকেট বলে একটা কোম্পানি আছে না তৃণমূলের, যে আউটসোর্স সব করে, প্যাকেট, কি প্যাকেট, you packet না কি একটা নাম আছে, ওরাই অর্ডার দিয়েছে আড়াই লক্ষ স্কোয়ার ফিট।
আর না, আমি শুনিনি। আর আমরা এটা ইলেকশন কমিশনে বলেছি, সিও সাহেবকে বলেছি, কমিশনের একটা অর্ডার আছে ইকুয়াল হবে। উনি আমাদের আশ্বস্ত করেছেন প্রত্যেক মিউনিসিপ্যাল কমিশনারকে উনি রিটেন ইনস্ট্রাকশন পাঠাচ্ছেন, আর বিশেষ করে ডিইও উত্তর Kolkata, ডিইও দক্ষিণ Kolkata কেও পাঠাচ্ছেন। এটা হলো একটা বিষয়। দ্বিতীয়, এটা আপনারা আগেও শুনেছেন, আমাদের প্রার্থী বসিরহাটের প্রার্থী রেখা পাত্র, যার সব ডিটেল পাবলিক ডোমেনে চলে এসেছে, কেন তৃণমূল অফিসিয়াল হ্যান্ডেল থেকে, এক্স হ্যান্ডেল থেকে পোস্ট করেছে। ওইখানে আপনি যদি দেখেন ডিটেলে ওনার ব্যাংক অ্যাকাউন্ট নম্বর সহ দেওয়া আছে। এই ডিটেল পেল থেকে তৃণমূল? এই ডিটেল তো শুধুমাত্র রাজ্য সরকারের কাছে। তার মানে রাজ্য সরকার তৃণমূলের সঙ্গে শেয়ার করেছে। আর এটা জরুরি না কি শুধু রেখা পাত্র দিয়েছে। আজকে এই ডিটেল নিয়ে তৃণমূলের লোকেরা, ওদের যে গুন্ডা বাহিনী, এক একটা ভোটারকে গিয়ে ধরতে পারে। সব আছে তো, ফোন নম্বর আছে, ব্যাংক, আরে ব্যাংক অ্যাকাউন্ট ডিটেল অব্দি আছে। আমরা লিখেছি কি এটা আপনি ইমিডিয়েটলি তদন্ত করুন, আর যে দায়ী তাকে ওখান থেকে সরান। এটা একটা বড় ব্রিচ অফ সিক্রেসি। তারপর বালুরঘাটে দেখা গেছে, বালুরঘাটে ইটাহার আইসি খুলে তৃণমূলের প্রোগ্রামে যোগ দিয়েছেন, পোশাকে বসে তৃণমূলের প্রোগ্রামে যোগ দিয়েছেন ইটাহার। এই দেখুন, ঠিক ঠিক একই হিসেবে হবিবপুর বিডিও সাহেব, হবিবপুরের বিডিও সাহেব একই ভঙ্গিতে, একদিকে হবিবপুরের বিডিও, আপনি অবাক হবেন, যিনি গেঞ্জি আর লুঙ্গিতে আছেন উনি হচ্ছেন হবিবপুরের বিডিও সাহেব, মিটিং করছেন, আর ওনার সাথে একজন আইসি।
তৃণমূলের নেতার সঙ্গে, তৃণমূলের নেতা দুই অফিসারদের ঘাড়ে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। এরা নিরপেক্ষ হতে পারে? আর কিন্তু মিটিং করছেন লুঙ্গি আর গেঞ্জি পরে। এটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ, আর এই রাজ্যে আমরা নির্বাচন করাচ্ছি। এখন মাননীয় প্রধানমন্ত্রীর বিরুদ্ধে তেলির ছেলে এই শব্দ প্রয়োগ করা হয়েছে। কোথায় চা বিক্রি করতেন? ওই কোনো স্টেশনই ছিল না গুজরাতে। সেটা ঠিক আছে, আপনি জানেন না কোনো স্টেশন ছিল কিনা, বাডনগর বলে কোনো স্টেশন আছে কিনা। প্রধানমন্ত্রীকে আপনি তেলির ছেলে বলছেন, হ্যাঁ আমরা সবাই জানি তো প্রধানমন্ত্রী যেই স্তর থেকে উঠে এসেছেন, এটা আমাদের দেশের জন্য একটা গর্বের বিষয়। ওই লেভেল থেকে একজন উঠে দেশের প্রধানমন্ত্রী হতে পারেন, একজন একেবারে তলায় থেকে শিডিউল কাস্ট মহিলা আমাদের দেশের রাষ্ট্রপতি হতে পারেন, এটা আমাদের গর্বের। কিন্তু তৃণমূল বলছে এই তো তেলির ছেলে। আর এখন অবধি তৃণমূলের পক্ষ থেকে কোনো স্পষ্টীকরণ কিংবা ক্ষমা প্রার্থনা আসেনি। তার মানে এটা হচ্ছে ওদের ঘোষিত পলিসি। যাদবপুর নিয়ে কিছু আছে যেটা আমি রিকোয়েস্ট করছি, যাদবপুরের প্রার্থী উনি নিজে এসেছেন, ডক্টর অনির্বাণ গাঙ্গুলি, আপনি একটু কিছু বলুন।
ধন্যবাদ শিশিরদা। বারুইপুর পূর্বর এমএলএ বিভাস সর্দার আলায়াস ভব এগারোই মার্চ তাদের নির্বাচনী প্রস্তুতি সভা সম্মেলন এবং সেই সম্মেলনে যাদবপুরে তৃণমূল Congress এর প্রার্থী উপস্থিত ছিলেন এবং জেলার অন্যান্য নেতৃত্ব উপস্থিত ছিলেন। সেখানে তিনি মন্তব্য করেন যে কেন্দ্রীয় বাহিনী ফাহিনী আমাদের কাছে কিছু না, ভোটের পনেরো দিন আগে ভোট হয়ে যাবে, আমাদের কাছে মা লক্ষ্মীর বাহিনী আছে, সবাই মিলে বাহিনীর সামনে দাঁড়িয়ে যাবে, ওই বাহিনী ফিরে যাবে, তারপরেই যা হবার হয়ে যাবে। একজন নির্বাচিত এমএলএ বারুইপুর পূর্ব তৃণমূল Congress এর বিভাস সর্দার প্রকাশ্যে তাদের কার্যকর্তা কর্মী সম্মেলনে প্রস্তুতি বৈঠকে এই ধরনের কথা বলেছে।
এবং এটা এটা তার দলের পক্ষে থেকেও কিন্তু কোনো রকম চ্যালেঞ্জ করা হয়নি বা বলা হয়নি যে এটা তার ব্যক্তিগত। এবং যাদবপুরের তৃণমূল Congress এর প্রার্থী তার পাশে বসেছিলেন, তিনিও কিছু মন্তব্য করেননি এই বিষয়ে। অর্থাৎ তারা প্রস্তুতি নিচ্ছেন সন্ত্রাস ছড়ানোর, তারা প্রস্তুতি নিচ্ছেন ভোট লুট করার, তারা প্রস্তুতি নিচ্ছেন যাতে সাধারণ মানুষ গিয়ে ভোট না দিতে পারে। এক। দুই হলো কেন্দ্রীয় বাহিনী, কেন্দ্রীয় বাহিনী কিছু না, আমাদের মহিলা বাহিনী আছে, আমরা ফেলে দেব। অর্থাৎ এটা একটা নতুন মডেল আমরা হয়তো দেখতে পাচ্ছি। সারা রাজ্যে এই ধরনের মডেল তারা দাঁড় করাবে, অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করবে, ডিস্টারবেন্স ক্রিয়েট করার চেষ্টা করবে। এটা direct challenge to C A P F, it is a direct challenge to the Election Commission as well.
এটা শুধু যাদবপুরের ক্ষেত্রে না, হয়তো যাদবপুরে এই এমএলএ বলে ফেললেন, হয়তো এটা এইবার এদের এই রণকৌশল, যখন কেন্দ্রীয় বাহিনী আসবে, কেন্দ্রীয় বাহিনী তো মহিলা আসে কেন্দ্রীয় বাহিনীতে, কিন্তু সেটা একটা নির্ধারিত সংখ্যা আছে। তো আমার উনি যারা বলছেন আমাদের যে মহিলা বাহিনী, মানে আমরা মহিলাদের এগিয়ে দেব কেন্দ্রীয় বাহিনীকে আটকাতে, এটা হয়তো ওদের এইবারের রণকৌশল। কেন বুঝতেই পারছে চারদিকে তো শুধু হার আর হার আর হার দেখছে।
এবং সেই জন্যে আমরা ক্লিয়ারলি ডিমান্ড করেছি যে তার মুভমেন্ট যাতে রেস্ট্রিক্টেড হয় এবং এই এমএলএ।